এ ভাই, এই ইটটা নামাইতে মানা করলো, এই ইটটা আবার এইখানে নামতেছে কেন? দাঁড়ান, বন্ধ করেন, বন্ধ করেন।
ভাই না, আমার বলিছে তাই না, আপনারা কাজ করবেন না, ফেলা দেবেন, আমি নিয়ে যাবো না।
হ্যাঁ,
আপনারা কাজ করবেন, কাজ করতে
তো এই কাজটা, এই রাস্তার কাজ চলতেছে, এইটাই আবার আপনারা ফেলাচ্ছেন এইটা।
ও ভাই,
হ্যাঁ, কন্ট্রাক্টরে ফোন দেন।
এই রাস্তা কাজ হবে না, এই ফেলাতে দিচ্ছি আমরা, আমি নিয়ে যাবো না তো।
না না না, কন্ট্রাক্টরে ফোন দেন। আপনারা লেবার মানুষ, আপনাদের সাথে কিছু করবো না ভাই, কাজ অফ করেন, কন্ট্রাক্টরে ফোন দেন। ওইখান থেকে যে কয়টা ইট পাঠানো হয়েছে প্রত্যেকটা ইট এই রোডে দিয়ে দিয়েছেন আপনারা।
ফেলাচ্ছি।
ওইখান থেকে আপনাকে নিষেধ করা হয়েছে, এইখানে আপনারা ইট ফেলাচ্ছেন কেন?
আরে ভাই, এই শুনে নিয়ে যাবে তাই
নিয়ে যাবে, এটা ট্র্যাকে উঠাই নিয়ে যাবে। এই রোডে তো তার কাছে না না, ওই ইটটা পাঠাইছে, এই ইটটা আবার এনে নামাইছে, এই যে এনে নামাইছে, এই যে নানা আইছে, না না ওই এনে পাঠাইছে, এই জায়গায় নামাচ্ছে, এই জায়গায় নামাবে কেন?
তাহলে তোমরা কিন্তু এখানে বাগে এটা চলবে না, প্রপারে গ্রামে চলতে হবে।
হ্যাঁ,
তাই মাল উঠাও, মাল উঠাও,
জলদি এনে মাল উঠুন, ওই মাল উঠুন, ওই ট্র্যাকে উঠুন, আর নাহলে কন্ট্রাক্টরে ফোন দেন,
মাল উঠাও, এটা নামান যাবে না। মাল উঠাও, এখানে মাল নামে।
কন্ট্রাক্টরে ফোন দেন। এই মালগুলো ওই পিসি কলেজের ওইখান থেকে আবুল কালাম আজাদের ক্লিনিকের সামনে থেকে উঠে বা তাদের পাঠাই দেওয়া হয়েছে, তারা আবার এইখানেই মাল নামাচ্ছে।
গার্লস কলেজ রোডে, মহিলা কলেজ রোডে।
এই মহিলা কলেজ রোড, এই এইখানে এই মাল নামাচ্ছে। ওইখান থেকে যতগুলো না না ই করা হয়েছে, ইট পাঠাই দেওয়া হয়েছে খারাপ, প্রত্যেকটা এই মহিলা কলেজ রোডে নামানো হয়েছে, সব কয়টা ইট।
আর ওই দেখ, আর ওই হাজার পর বালি দিয়ে দিয়েছে, ফেরাতে না
এই যে প্রত্যেকটা ইট, ইট প্রত্যেকটা ইট খারাপ ইট, একটা ইটও ভালো না, একটা ইটও ভালো না। এই দেখেন, এদেরকে মানা করা হয়েছে, তারপরে আপনার নামাইতে বলছে কি এখানে?
আমাকে কন্ট্রাক্টর নামাতে বলেছে ভাই, আমরা হলো দিন মজুরি, আমাকে
কেটা বলছে কন্ট্রাক্টর কেটা? ওই এই এই
হুম, কন্ট্রাক্টর বলছে এখানে নামাইতে।
যা বলে আমরা তাই করতে হয়।
ওই জায়গায় যে ছেলেটা ছিল দাঁড়িয়ে, ওই ছেলেটা বলছে
না সবই আসবে, ওগো ওগো সবাই ফোন দেন।
শাকিল না কেরা নাম,
ছিল মোটরসাইকেল নিয়ে আইলো।
ও আমার নাম জিজ্ঞেস করতেছিল। সবার মধ্যে এই বাজে ইট দিয়ে কাজ হবে না। এ ওই পাশ পঁচিশে
হ্যাঁ, ওই পাশে ওই ইট সব ওই যে আমরা পাঠাই দিছি, প্রত্যেকটা ইট ওই মহিলা কলেজের সামনে থুইছে। প্রত্যেকটা ইট যতগুলো আমরা পাঠাই দিছে ততগুলোই মহিলা কলেজে ঢুকাইছে।
সব পচা ইট
এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই ইটগুলো ফেরত দিয়েছিলাম ওই আবুল কালাম আজাদের পুরনো ক্লিনিকের সামনে থেকে। এই ইটগুলো আবার এই পিসি কলেজ রোডে, এই এই রোডে পাঠাচ্ছে।
না, গার্লস কলেজ, মহিলা কলেজ।
পচা ইট, সব পচা ইট, মহিলা কলেজ রোড, এটা মহিলা কলেজ রোডে এই ইটগুলো আবার পাঠাচ্ছে, সব পচা ইট। এইগুলো আমরা সব ফেরত দিয়ে দিছি। এই সেই পচা ইটগুলো আবার সেই এই মহিলা কলেজ রোডে এইখানে পাঠাইছে।
এই মহিলা কলেজ রোডে আমাদের আবুল কালাম আজাদের ক্লিনিকের সামনে থেকে আমরা পিসি কলেজ রোড ওইখান থেকে ফেরত দিছে ইটগুলো, সব নষ্ট ইট। সেই ইটগুলোরে এই মহিলা কলেজ রোডে এই রোডে দিয়ে দিছে এই কন্ট্রাক্টর। এই দেখেন প্রত্যেকটা ইট, এই ইট একটা ইটও ভালো না, এই প্রত্যেকটা ইটে ইট সমস্যা, প্রত্যেকটা এর একটা ইটও ভালো না। দেখেন দেখেন এই ইটগুলারে এইখানে দিয়ে দিছে এই মহিলা কলেজ রোড।
ওরকম তো কোনো
না গনবা না কেন, গনবা না কেন?
গোনা তো ধরছি
গোনা তো হয়ে
মারার নিয়ম কয়টা জানো?
না,
লোড কত ঢুকে দেয়?
ওনার আছে দশটা
দশ টনে কি লোড হবে? দশ টন প্রেশার দিয়ে কি হবে? তোমার প্রেশার করা প্রেশার দেওয়ার ই আছে, সিস্টেম আছে, সেটা নাই না?
না, প্রেশার নাই না,
মিনিমাম মিনিমাম কমসে কম দশটা মাইর দিতে হবে।
যে দশটা ইনশাল্লাহ হয়েছে, বুঝছেন? অনেক
তারপর বালি, বালি ঠিক মতন বালি, দাঁড়া ভাই
আমি আমি
এক মিনিট এক মিনিট
কও এটা কও,
দাঁড়াও, নামও কি
হয়
নিচে দাও, নানা কি কয় শোনো।
শোনো, মিনিমাম দশটা মারতে হয়। তুমি কি কোম্পানির রোলার কি কোম্পানি? তো এই ক্যাপাসিটি যদি না থাকে, রোলারে হাইড্রোলিক পাওয়ার থাকে যে কয় টন প্রেশার দেওয়া যায়। তুমি গেছো কি সে হাইটে গেছো, পায়ে তাকে হাইটে গেছো দিক দিয়ে?
এই বালিটা শুকনো তো, এই জন্য।
আমি তা করছি না, তুমি এমনি হাইটে গেছিল,
সিক্স এক্স করে নেন তাহলে ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে,
হাইটে গেছো, তুমি আবার হাইটে যাবা, তোমার চাবি হয়তো যখন পড়ে আছে।
লাগবে না লাগবে না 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 ওটা ওটা
এক তো রোলারে রোলার মারতিছ তো পানি মারতিছ না কেন?
জিরো পয়েন্ট ফাইভ এক্স করে নেন তাহলে ফুল ক্লিয়ার আসবে।
ব্ল্যাক
পানি
পানি মারে না কেন?
কালো আয়,
মারবে, পানি মারা হবে।
কবে মারবে?
এটা এটা হচ্ছে খালি গায়রল করে একটা রাস্তাটা একটা ই করা হচ্ছে।
ফেসে ব্যাক মারাই নিলেই ঠিক হবে।
এই ঠিক আছে।
আমার বুঝতে লাগবে না, আমি সব বুঝতেছি কিভাবে কি হচ্ছে।
জি জি,
এই মিনিমাম দশটা রোলার মারা উচিত। তোমার মারছো মানে হাইয়েস্ট বেশি হলে পাঁচ ছয়টা মারছো।
রোলার।
দশটার বেশি ছাড়া কম হয়নি।
অনেক জায়গায় কাদা মাটি রয়েছে, সেই জায়গায় রোলার মারে গেছে, সেই জায়গায় মাটি উঠান লাগবে। সেখানে সাইডে যে চার্জ আছে সেরও তো দেই কিনা।
আপনি অল্প একটু দাঁড়ান, নয়তো একটু পরে আসলে আমি একটু চাবিটা একটু খুঁজে আসি, বুঝছেন?
খোঁজ।
চাবিটা।